আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জিসান বাংলা স্কুলের আগামী পঁচিশে এপ্রিল আমাদের নতুন একটি গ্রুপ চালু হইতেছে। এই নতুন গ্রুপে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্সের জন্য পাতেন্তে কোর্স প্রথম অধ্যায় থেকে করানো হবে। যারা ইতালিতে বসবাস করেন, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান ভাবতেছেন এবং ইতালিতে নতুন আসছেন, তাদের জন্য ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। আর পড়াশোনা করে পাতেন্তে নেওয়া অনেক বেশি জরুরি, কারণ যারা নতুন আসেন তাদের ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে জানা, ইতালির আইন সম্পর্কে জানা এবং লেখাপড়া করতে জানা, এইগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমরা আমাদের এই কোর্সের মাধ্যমে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শেখানো হইতেছে। প্রত্যেকটা অধ্যায়ের উপরে বাংলা এবং ইতালিয়ান ভাষায় ক্লাস করানো হয়। প্রত্যেকটা অধ্যায়ের উপরে থিওরি এবং কুইজ করানো হয়, কুইজের প্র্যাকটিস করানো হয়, যাতে করে যারা স্টুডেন্ট দুর্বল তারা কুইজগুলোকে সুন্দরভাবে বুঝতে পারে এবং সহজেই পরীক্ষায় অ্যান্সার দিতে পারে, সেজন্য এখানে পড়ানো হয়। আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে থিওরি পড়াই ইতালিয়ান এবং বাংলা ভাষায়, তারপরে সেই অধ্যায়ের উপরে কুইজ করাই, তারপরে আমরা আপনাদের কুইজের প্র্যাকটিস ক্লাস করাই। এবং পাশাপাশি আমাদের নিজস্ব অ্যাপ আছে, কুইজের অ্যাপ, অর্থাৎ পরীক্ষায় পার্টিসিপেট করার জন্য যে অ্যাপ দরকার সেই অ্যাপ আছে, যেখানে আপনি ইতালিয়ান এবং বাংলা ভাষায় কুইজ করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন বারবার। মডেল টেস্ট, ফাইনাল পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো আপনারা এই অ্যাপ থেকে প্র্যাকটিস করতে পারবেন। সো এই অ্যাপটার মধ্যে অনেক সুবিধা আছে। যারা পাতেন্তে নিতে চান, ভাষা বোঝেন না, তারা এই অ্যাপটা ব্যবহার করতে পারবেন সহজেই এবং শিখতে পারবেন। এছাড়া পড়াশোনা শেখার জন্য গুরুত্বপূর্ণ নোট, পিডিএফ ফাইল, সব ধরনের নোট, এগুলো সবই আমরা এখন তো আমাদের কোর্সের মাধ্যমে দিচ্ছি। তাছাড়া আলহামদুলিল্লাহ আমাদের এই স্কুলটা গত পাঁচ বছর যাবৎ আমরা চালাইতেছি। এখানে অসংখ্য মানুষ পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন আমাদের সহযোগিতায়। ছেলে এবং মেয়ে সবার জন্য এখানে আলাদা আলাদা কোর্সের ব্যবস্থা আছে। ছেলেদের জন্য বয়েজ গ্রুপ এবং মেয়েদের জন্য আছে জিসান বাংলা পাতেন্তে দন্নি গ্রুপ। মেয়েরাও ঘরে বসে বাসার কাজ করার পাশাপাশি, জব করার পাশাপাশি আমাদের সাথে পড়াশোনা করতে পারতেছেন। যারা এখানে লাইভে আসতে পারবেন না তাদের জন্য লাইভ ক্লাসের পাশাপাশি ভিডিও রেকর্ড ক্লাস আছে। আর যারা লাইভে ক্লাস করতে চান তাদের জন্য প্রতিদিন অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে, রুটিন আছে। আমরা দেড় ঘন্টা করে আপনাদের জন্য প্রতিদিন ক্লাস করাই। আপনারা যারা ক্লাস করতে চান প্রতিদিন দেড় ঘন্টা করে ক্লাস করে পড়াশোনাগুলো শিখতে পারবেন এবং পরীক্ষা পাশ করতে পারবেন। এবং যারা ইতালিতে নতুন আসছেন, ভাষা একেবারেই জানেন না, তাদের জন্য বলা যে ইচ্ছা থাকলে কিন্তু আপনারাও দুই থেকে তিন মাসের মধ্যে কোর্স কমপ্লিট করে পাতেন্তে নিতে পারবেন। ওইভাবে আমরা পড়াইতেছি। সো ঘরে বসে এই কোর্সটা আপনারা করতে পারবেন। আমাদের দেখানো নম্বরে ভর্তি হয়ে যোগাযোগ করে আপনারা ক্লাস শুরু করতে পারবেন।
স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমিও পারি, আমাকেও পারতে হবে। ইউরোপের মতো একটা দেশে যদি আমি এসে ঘরে বসে থাকি আর যদি শুধু চাকরি আশায় বসে থাকি তাহলে হবে না। আমাদেরকে প্রত্যেকেই চাকরির পাশাপাশি আমাদের কিছু করতে হবে, ব্যবসা করতে হবে। ইভেন পাতেন্তে থাকলে আপনি সেই কাজটা আপনি কিন্তু করতে পারবেন। তো এই সুযোগটা আমরা অবশ্যই কাজে লাগাইতে পারি। যারা পড়াশোনা করতে চান আমাদের স্কুল সম্পর্কে জানতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সম্পর্কে জানতে পারেন। আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence online school page আপনারা ভিজিট করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে প্রায় একান্ন বাহান্ন হাজার মেম্বার আছেন যারা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ইউটিউব চ্যানেল আছে Jakir Hossain Jisan, যেখানে আপনারা পাবেন প্রায় দুই হাজার প্লাস ভিডিও আমাদের আপনাদের জন্য উন্মুক্ত করে রাখছি, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। পাশাপাশি আমাদের TikTok page Jisan Bangla Patente visit করতে পারেন আমাদের সম্পর্কে জানার জন্য, আমরা কীভাবে ক্লাস করাই, কী ধরনের ক্লাস করাই এবং আমাদের সফলতার সম্পর্কে জানতে পারেন। এবং আমাদের website W W dot Jisan Bangla Patente dot কমে ভিজিট করে আপনারাও দেখতে পারেন, আমাদের অ্যাপ সম্পর্কে জানতে পারেন। অথবা আমাদের অ্যাপটা আপনারা প্লে স্টোরে ডাউনলোড করতে পারেন, জিসান বাংলা পাতেন্তে লিখে সার্চ দিলে ডাউনলোড করতে পারবেন। পড়ালেখা করার জন্য সব ধরনের ব্যবস্থা আমরা রাখছি, ইনশাল্লাহ আপনারা সবাই পাতেন্তের জন্য প্রস্তুতি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা জয়েন করতে চান আজই যোগাযোগ করে জয়েন করতে পারবেন পঁচিশ তারিখের আগেই। সো স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করতেছি, আপনারাও শুরু করেন, ইনশাল্লাহ আপনাদেরও টার্গেট ফিল আপ হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে প্রতিদিন লাইভ ক্লাসে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।